খুবই খারাপ থাকে, শরীর মন কোনোটাই ভালো থাকে না। আর এ হচ্ছে পুরা কোলো বেবি, অ্যামেলিয়াও ছিল বাট এত না, একদম পুরো। আমি আপনাদেরকে জাস্ট অ্যামেলিয়ার রুমের অবস্থাটা এখন দেখাই। মানে চলে আসছে, চলো। সো এটা একটা নিয়েছি ছয়টার সেট। আর এখানে এই যে সব বাজার করে নিয়ে আসছে ওর বাবা মাত্র। আর করো না মা, আর করো না। এগারোটা বাজে। আজকে এলনাজ এত মানে জ্বালাইছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. ব্লগটা ওপেন করছি হচ্ছে আমাদের লন্ড্রি রুম থেকে। <laughs> আমাদের কাপড় ওয়াশ করার জন্য একটা অ্যাপ ইউজ করতে হয় লন্ড্রি রুমে, তো ওইটাতে রিচার্জ করতে হয়। তো ওর বাবা হচ্ছে, আমি এসে দেখি কাপড় লোড দিয়েছি, তারপর দেখি যে টাকা নেই, রিচার্জ করতে হবে। তো বাবাকে মেসেজ দিয়ে বললাম যে টাকা পে মানে রিচার্জ করে দিতে। ওর বাবা অ্যাকচুয়ালি বাসায়, এলনাজকে রেখে আসছি। তো রিচার্জ করতে করতে ভাবলাম যে ব্লগটা ওপেন করে ফেলি, একটা কাজের কাজ হবে। <laughs> সো এই আর কি শুরু করছি আজকের ভিডিও। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। কালকে আমার বাসায় একটা মানে রাতে ডিনারের ছোটোখাটো দাওয়াতের আয়োজন করে করবো ইনশাল্লাহ। করছি বললে মানে দাওয়াত দিয়েছি, আয়োজন এখনো করিনি। তো ভ্যাকেশন থেকে আসার পরে যেটা হয়, ঘরের অবস্থা খুবই খারাপ থাকে, শরীর মন কোনোটাই ভালো থাকে না। আর সত্যি কথা বলতে আমাদের ওয়েদারটাও ভালো না। সো আজকে হচ্ছে শুরু করছি একদম মানে ঘর ক্লিনিং, তারপর বিকালের বাবা বাজারে যাবে, কালকে সারাদিন রান্না বান্না। মেবি আমি সব মিলিয়ে ব্লগটা কত দূর করতে পারবো, কি করতে পারবো জানি না, বাট শুরু করছি আজকের ভিডিও। রিচার্জ হয়ে গেছে, এখন আমি নর্মাল ওয়াশই করব কোল্ড ওয়াটার দিয়ে। শুরু করে দিয়েছে সাইকেলিং। আর এই তো এখন বাসায় যাব। ওয়েদার যেটা বলছিলাম, এই যে মেঘের মানে বাংলাদেশে যেরকম কুয়াশা পড়ে, লিটারেলি আমাদের এরকম একদম কুয়াশায় সবকিছু ছেয়ে যাওয়ার। সকালবেলা উঠলে এই জায়গাগুলো কিছু দেখা যায় না, পুরো কুয়াশা থাকে। এখন তো এই যে মেঘের আড়ালে হালকা হালকা সূর্য ওঠে, আবার ঢেকে যায়, এরকম হয় আর কি। কুয়াশাই বলা যেতে পারে ওয়েদার। তো এই আর কি কাপড় দিয়ে আসলাম, এখন ঘরটা আগে ক্লিন করতে হবে আর কি। এলনাজকে রেখে এসেছি। হ্যালো, বাবাকে কাজ করতে দিচ্ছ না? হ্যাঁ দিচ্ছে না বাবাকে কাজ করতে, দুষ্টু। এই দুষ্টু আসো, মার কাছে চলে আসো, বাবা কাজ করবে, আসো আসো। তুমি আমাকে হেল্প করবা? এ হচ্ছে পুরা কোলো বেবি, অ্যামেলিয়াও ছিল বাট এত না, একদম পুরো গায়ের সাথে লেগে থাকা পছন্দ করে। আসো আচ্ছা। আমি আপনাদেরকে জাস্ট অ্যামেলিয়ার রুমের অবস্থাটা এখন দেখাই। মানে এইটা এভরি উইকেন্ডে আমার করতে হয়, because পুরো সপ্তাহ ধরে ওই অবস্থা করে। এই হচ্ছে ওর রুমের অবস্থা।
Colour pencil, crafting table, everything. এখন এই রুমটা ক্লিন করতে আমার মিনিমাম ওয়ান আওয়ার লাগবে। আজকে আমাদের ম্যাট্রেস আসবে, অ্যামাজনে অর্ডার দেওয়া হয়েছে। সো আমি ক্যামেরা ধরে তো আর ক্লিন করতে পারবো না, মানে এটা দেখে আমার মাথা লিটারেলি ঘুরাচ্ছে যে আমি কখন এগুলো ক্লিন করব। সো কথা না বাড়িয়ে হচ্ছে আমি ক্লিনটা করি, কারণ আজকে এটা ক্লিন করা মাস্ট, because যেটা বললাম ইয়ে আসবে, কি বলে, ম্যাট্রেস আসবে। অ্যামেলিয়াকে স্ক্রিন টাইম খুবই লিমিটেড করে দিয়েছি। লিমিটেড মানে কি, শুধু স্কুল থেকে এসে একটু দেখে, তাও খুব কম। ওর এখন ক্রাফটিংয়ের একটু নেশা বেশি। আমি আসলে কোনো কিছু এরকম স্ট্রিক্টলি বলি না যে না এটা তুমি পারবা না বা কিছু এটা করা যাবে না, ন্যাচারালি যতটুকু চেঞ্জ করা যায়। সো এই জন্য এগুলোর প্রতি একটু ঝোঁক বেশি হয়ে গেছে। এখন এই যে কাটাকুটি এগুলো সব হচ্ছে ওর, আমি এটার মধ্যে অলরেডি এই যে প্যাকেট করা শুরু করেছি। এখন হচ্ছে এরকম দুই তিন ব্যাগ, ওই যে ওখানে একটা ব্যাগ, এরকম ব্যাগ যাবে দুই তিনটা ময়লার কাটাকুটি কাগজ, টেবিলের নিচে তো আরও অবস্থা খারাপ, এই যে এগুলো। সো আমার কি অবস্থা হবে এগুলো ক্লিন করতে সেটাই চিন্তা করতেছি। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আগে ক্লিনিংয়ের কাজটা শেষ করি। এটা হচ্ছে অ্যামেলিয়ার টেবিলটা, তো এটার অবস্থা হচ্ছে এইরকম এখন। এমনভাবে মার্কার নেল পালিশ দিয়ে লাগাইছে, এগুলো ক্লিনও করা যাচ্ছে না আর। তো ভাবতেছি এটার মধ্যে একটা এরকম পেপার লাগাই দিব, দেখি কেমন লাগে। চলে আসছে, চলে তো আসছে অনেকক্ষণ আগেই। আনতে পারবো নাকি তুমি একা? ভারী
লাগবে না এত বড় জিনিস
হ্যান্ড ট্রাকটা নিতে পারতে তাহলে।
লাগবে না,
এখান থেকে খুলা ইয়ে করো, নাকি ওই রুমে যে খুলবা?
এখানে খুলবো।
Indonesian product,
Novella.
এই যে এই যে উপরে কি লেখা, ইন্দোনেশিয়া,
Indonesia মানে কি?
এটা একটা কান্ট্রি নেম।
মালয়েশিয়ার সাথে একটা
হুম,
এটা নাকি এলির জন্য? এলি?
এই ম্যাট্রেসটাতে কে ঘুমাবে অ্যামেলিয়া?
আমি।
শিওর নাকি উঠে কান্নাকাটি করবা?
Yes.
অ্যামেলিয়া এলনা যাওয়ার পরের থেকে একটু বেশি বেবি বেবি হয়ে গেছে। সিস্টাররা ছাড়া ঘুম আসে না তার।
চলে
এই দিয়ে বের করো।
সবাই তবে।
হুম, পাশে ফেলো। কি রে, ফোল্ড করো মাঝখানে।
হুম,
হুম, যাও নিয়ে যাও।
আমি দেখে যাও
এটা কিভাবে খুলবো দেখে যাও। অ্যামেলিয়ার রুমটা কত কষ্ট যে হয়েছে আমার ক্লিন করতে। ওই ওই পাশ দিয়ে রাখবা? হ্যাঁ,
খুলি আগে।
ম্যাট্রেস হলো ফুলতে অনেক টাইম লাগে। এই দাঁড়া তো, এখানে লেখা আছে কতক্ষণ লাগবে।
এটা পরে, এটা পরে। এখন না, এটা পরে আগে।
খুলো না, দাঁড়া বাবা, চব্বিশ ঘন্টা লাগবে না?
You're fine. You don't have blood. You don't have anything. You just you fell down.
খুলতেছে, ফুলতেছে,
Is it bouncy?
হ্যাঁ, মানুষ যাবে।
বাট টাইম লাগবে।
এটা উপরে যাবে।
হুম, কোন সাইড উপরে?
Got the long.
আপনার উপরে।
এটা একটা পরিশ্রমের কাজ। আজকে এগুলো সব ধুয়েছি, এ ওয়াশার থেকে নিয়ে এসে, ড্রায়ার থেকে নিয়ে এসে বিছিয়ে দিলাম। তারপরে মোটামুটি মানে যে এই ভ্যাকিউমটা দিয়ে করেছি, এটা ডিপ ভ্যাকিউম হয় না, বাট এই রাগগুলোতে যেই ডিপ যে ভ্যাকিউমগুলো বা ডিপ ক্লিনিং যে ভ্যাকিউমগুলো, ওগুলো সাকশন পাওয়ার অনেক বেশি থাকে, এই রাগগুলোতে ইউজ করা যায় না। সো এগুলোর জন্য এটা বেটার। তো যাই হোক, এটা দিয়ে হচ্ছে আমি আপাতত সারফেসগুলো ক্লিন করেছি, এগুলো দিয়েছি, দেখালাম আর কি কী কী কাজ করলাম। তারপর কয়েকটা পার্সেল আসছে, আমি কয়েকটা ডিশ অর্ডার করেছিলাম অ্যামাজনে, প্লেট অর্ডার করেছিলাম, ওগুলো চলে আসছে। কারণ হচ্ছে আমাদের রেগুলার ইউজের যেই প্লেটগুলো আছে, অনেক দিন হোয়াইট প্লেট ইউজ করলে কিন্তু এটা স্টেইন হয়ে যায়, আর ওগুলো অনেকটা ইয়েও হয়ে গিয়েছিলো, অনেক আসার পর থেকে ইউজ করছি, খুব একটা ভালো কোয়ালিটির গ্লাস ছিল না আর কি ওগুলো কাজগুলো আইকিয়ারই ছিল, বাট যাই হোক মানে সামহাও নষ্ট হয়ে গেছে। তো আমি নতুন প্লেট আনলাম, সার্ভিং ডিশ দরকার ছিল, ওগুলো এনেছি সব অ্যামাজন থেকে, কারণ স্টোরে যাওয়ার আমার টাইম হয়নি। অ্যাকচুয়ালি আমার বাসায় আরও গেস্ট আসবে সামনে, সো আমি একবারেই হচ্ছে দুইটা প্ল্যান করেছি, কারণ পরে আর টাইম পাবো না। তো যাই হোক, ওগুলোর বক্সগুলো হচ্ছে ফেলতে হবে। এই তো টুকিটাকি কাজ, আর বাকি হচ্ছে কিচেনের হচ্ছে মেইন কাজ বাকি, ডিশগুলো হচ্ছে একটা লোডে দিয়ে দিব ডিশওয়াশার মধ্যে। আর এই তো কাজ মোটামুটি ডান। এই প্লেটগুলো হচ্ছে কোরেলের, এই আমার একটা ব্লু কালারের যে ডিনার সেট আছে ওইটাও, তারপরে এর আগেও চারটা সেট কিনেছিলাম, আর এবার ছয়টার কিনেছি, কারণ গেস্ট আসলে দেখা যায় যে ছয়টা প্লেট লাগে, তো এই জন্য একটু ডিফারেন্ট শেপের, এটা ডিনার প্লেটই, নাইন ইঞ্চ যে ডিনার প্লেটগুলো পাওয়া যায় ওগুলোই, বাট কোরেলেরটা খুবই আরাম ইউজ করে, রেগুলার রাফ ইউজের জন্য এটা হচ্ছে বেস্ট। সো এটা একটা নিয়েছি ছয়টার সেট, আর এটা হচ্ছে সার্ভিং ডিশের একটা সেট। এই হচ্ছে যেটা বললাম অ্যামাজন থেকে কেনা হয়েছে। আমি
কি?
কি করছো মা?
আমি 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 একটা আমি একটা আমি
সিসি কি করছে আলি?
আমি ওয়ালটা ডেকোরেট
সিসি কি করে মা?
মা, আমি ওয়ালটা আমি ওয়ালটা ডেকোরেট করছি।
ও বাবা, থাক। কোন ওয়াল ডেকোরেট করতেছো কেন? এগুলো নষ্ট করতেছো কেন বাবা? এই যে অ্যামেলিয়ার কাজ। অ্যামেলিয়া ইদানিং এত দুষ্ট হয়েছে, এই যে কার্পেটগুলোর মধ্যে দাগ ভরাইছে, দেয়ালের মধ্যে। এতটুকু বয়স এসে করে নাই, এখন এসে সে শুরু করছে এগুলো করা। আর এলিকে শিখাচ্ছে, ঘুরে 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 দেখতেছে এলনা সিসি কি করে।
Uh, what, Mom, can, Mom, what color is next?
আর করো না মা, আর করো না। I don't know.
It's actually purple.
এখানে এদের সব বাজার করে নিয়ে আসছে ওর বাবা মাত্র। রাতের বেলা জাস্ট পেঁয়াজটা কেটে রাখবো, আর হচ্ছে কয়েকটা জিনিস আগিয়ে রাখার প্ল্যান আছে। সেটা হচ্ছে বিফটা ম্যারিনেট করে রাখবো, চিকেনটাও ম্যারিনেশন করে রেখে দিব। তাহলে আর কি কালকে সকালবেলা যেহেতু রান্না করবো, সারা রাত ম্যারিনেট হয়ে থাকলে একটু মানে ফ্লেভারফুল হবে ভালো। তো এখানে কি কি এনেছি দেখাই। আমি লাউ চিংড়ি করব, তো এখানে যে দুইটা লাউ আনা হয়েছে, এগুলো সব শসা। আমি জানি না এতগুলো শসা কেন আনছে, আমাদের বাসায় অবশ্য শসা খাওয়া পরে, বাট তিনটা আনলেই হতো। তো যাই হোক, কসকো গিয়েছিল, বাট ওখানে ডিম পায় নাই, তো এই হচ্ছে বাঙালির দোকান থেকে মনে হয় নিয়ে আসছে এটা। চিংড়ি আনা হয়েছে দুইটা, এটা হচ্ছে গুঁড়া চিংড়ি, এটা দিয়ে লাউ করব। আর এটা এনেছি হচ্ছে এই যে লাউয়ের খোসা আলু দিয়ে কুচি করে এটা ভাজি করার ইচ্ছা আছে, যদি সময় কুলাতে পারি। আসলে পুরোটাই নির্ভর করে বাচ্চারা কীরকম আমাকে আমার সাথে কোঅপারেট করবে, কারণ কালকে ছুটির দিন, এল অ্যামেলিয়াও বাসায় থাকবে, সো দেখা যাক। তো এই তো এই হচ্ছে বাজার সদাই। এখানে ফুল ক্রিম মিল্ক, এই ভেজিটেবলটা কসকো থেকে আনা হয়েছে, এটা আমি প্রায়ই আমার চিকেন দিয়ে খেতে ভালোই লাগে। সটে করাই, মানে সটে ভেজিটেবল আর কি, just bell peppers and sprouts, আর কিছু থাকে না, অনিয়ন্সও থাকে। সো এই হচ্ছে বাজার। ও এখানে চিকেন, বিফ আর হচ্ছে পেঁয়াজ, আলু, এগুলোই। কালকে মেনিউ খুবই সিম্পল রাখবো আমি। আরেকটা জিনিস এনেছি, ফিশ আনতে বলেছিলাম ওর বাবাকে, বাট ফিশ আনেনি। আমি হচ্ছে ফিশটাকে এই যে এরকম করে ম্যারিনেট করে কোরাল রান্না করার প্ল্যান ছিল, এখন কোরাল ফিশটা হচ্ছে পাওয়া যায়নি। পাওয়া গেলে কালকে সকালবেলা যদি নিয়ে আসে, এখন যেই ফিশই আনুক সেটা ইনশাল্লাহ এরকম করে ফ্রাই করবো আর কি। তান্দুরি মশলা আনতে বলেছি, ফিশ তান্দুরি করলে করবো। আর ওর বাবা দেখলাম এটা নিয়ে আসছে, সো এটা দিয়েই হয়ে যাবে। আমি কখনো খাইনি। এটা হচ্ছে কি লেখা, Arabic spicy fried fish. I have no idea এটা খেতে কীরকম হবে। ফার্স্ট টাইম ট্রাই করবো, গেস্টদের সাথে আমরাও খাবো, এই আর কি। সো এই হচ্ছে বাজার।
এগারোটা বাজে। আজকে এলনাজ এত মানে জ্বালাইছে, মাত্র মনে হয় ঘুমালো, মানে দশ পনেরো মিনিট হবে ঠিকঠাক মতো ঘুমালো, নাহলে আমি যতবার আসতেছি আর উঠে যাচ্ছে এরকম। মানে যখন কাজ থাকে বাচ্চারাও দেখবেন মানে জ্বালানো মনে হয় বেড়ে যায়। আমি ভেবেছিলাম আমি চিকেনটাকে ভেজে রাখবো, কালকে জাস্ট রোস্ট করে ফেলবো, বাট ওটা আর হলো না। তো এখানে হচ্ছে আমি চিকেন হালকা করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়েছি, এই পাশে হচ্ছে বিফটা ম্যারিনেট করেছি। এগুলোকে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, কালকে সকালে উঠে রান্নাবান্না শুরু করব। পেঁয়াজ কেটে রাখতে চাইছিলাম, বাট সেটাও হলো না। আমি যা মানে যখন যেভাবে প্ল্যান করি ওটা তো হয়ই না, উল্টা আরও কাজ মনে হয় যে মানে আগাচ্ছে না এরকম আর কি। তো কি আর করার, এইটুকু করেই আজকে ঘুমাতে হবে। আমি ভেবেছিলাম লাউটাও কেটে রাখবো, মানে সব রেডি করে রাখবো, সকালে উঠে জাস্ট করবো। বাট এখন আমার যেটা করতে হবে, সকালে উঠে আগে রান্না করব, তাও কি মানে বাচ্চাদের রেডি করে টোরে সব কিছু ঠিকঠাক করে রান্না করে তারপর দেখা যাবে যে ঘর ক্লিন করতে করতেই মানে সন্ধ্যা হয়ে যাবে। তো ঠিক আছে, এখন আপাতত জাস্ট এই যে থালা বাসন যেগুলো জমেছে এগুলো রাখবো, কিচেনটাকে হালকা করে ক্লিন করব, that's it. আজকের মতো এখানে আমি the end বলবো, because এই যে এগারোটা চোদ্দো বাজে, ঘুমিয়ে পড়তে হবে, নাহলে সকালে উঠতে পারবো না। এই তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।